আসেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাজশাহী জেলা নওগাঁ থেকে বলছি। যাই হোক, রাজশাহীর মধ্যে আসেন, আপনাদেরকে আম দেখাই। এটা হচ্ছে ফজলি আম। এই আমগুলো হচ্ছে ফজলি আম। মোবাইলের ক্যামেরা ওরকম করছো কেন? মোবাইলের মাছ চারা আছে কেন? আমি কেটে নেবো, ঠিক আছে। এটা হচ্ছে ফজলি আম। যাই হোক, এই আমগুলো আপনার কেজিতে কয়টা ধরবে ভাই?
4 পিস।
কেজিতে 4 পিস। আসলে আমার অত কেজির আইডিয়া নাই।
এখন আপাতত 4 পিস, কিন্তু দুটাতে হয়ে যাবে।
আসেন এদিকে আসেন দেখাই। এই যে এটা হচ্ছে চারা বাগান। হ্যাঁ, মূলত এটা হচ্ছে চারা বাগান। এই যে এটা কি আম ভাই?
আম উপরে।
এটা হচ্ছে আমরুপালি। আমি চিনি, বাট আমি অত আম চিনি না, সব আমের নাম জানি না। এই যে এটা হচ্ছে অনেক বড় বাগান, প্রায় বিঘার মতো হবে। আসেন এদিকে দেখাই। এই যে এগুলো হচ্ছে সব চারা গাছ, এটা চারা বাগান। বাট এটা হচ্ছে আমের নাম হচ্ছে আমরুপালি। আর এই বাগানে প্রায় প্রত্যেকটি গাছে, এটা ছোট, প্রায় অনেক ছোট বড় গাছ মেলায় গাছ প্রতি প্রায়, আসেন এদিকে দেখাই, এদিকে আসেন, প্রতি গাছ প্রতি পিস, মানে এক পিস গাছে 20 কেজির মতো আম ধরেছে, মানে গড় হিসাব করলে 20 কেজিই হবে। তো আমরা এই আমগুলো কুরিয়ারে পাঠানো হয়। যদি আপনাদের কারো লাগে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। রাজশাহী শুধু এই আমরুপালি ফজলি এটা না, আপনাদের যে কোনো আম, যে ধরনের, মানে আমি জানি না আপনার যে আমই হোক, আপনারা শুধু কমেন্টে জানাবেন যে আমার এই আম চাই। অবশ্যই আমি বাগান থেকে একদম ফরমালিন মুক্ত প্যাকেট করে আপনাদের কাছে পাঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।